তো এইটাকে নিয়ন্ত্রণ করতে হবে। এখন আপনারা দেখবেন যে ACতে একটা থার্মোস্ট্যাট থাকে, তো এইটা আপনি যদি 25 কিংবা তার উপরে যদি ইয়ে করেন তাহলে কিন্তু আমরা 2 থেকে 3 হাজার মেগাওয়াট বিদ্যুৎ সাশ্রয় করতে পারবো। কিন্তু এই যে 19, 20, 21-এ ইয়ে করে তারপরে একটা খুব ভারী একটা সোয়েটার পরে কিংবা একটা কোট পরে, এইটা আমরা এফোর্ড করতে পারবো না। তো ওই জন্য আমি উপদেষ্টা পরিষদের কাছে সবাইকে চিঠি দিচ্ছি, ধর্ম উপদেষ্টাকে চিঠি দিয়েছি যাতে করে তিনি ইমামদেরকে জানান যাতে মসজিদে তারাবির নামাজের সময় যাতে থার্মোস্ট্যাটটা এই যে 25 কিংবা 26, সেটা কিন্তু একটা কমফোর্টেবল টেম্পারেচার। তা আপনি ওই যে সাইবেরিয়ার অনুভব নিয়ে আমরা কিন্তু ইয়ে করতে পারবো না, ওই রকম ঠান্ডা আমরা এফোর্ড করতে পারি না। তো ওই জন্য উনি অনুরোধ জানাবেন। তারপরে আমি বাণিজ্য উপদেষ্টার মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠানের গুলোকে অনুরোধ জানাবো, বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে আমরা সমস্ত ব্যাংকগুলোকে অনুরোধ জানাবো যাতে তারা অন্তত এই রমজান এবং গ্রীষ্মের গরমের মৌসুমে যাতে তারা সেটা নিয়ন্ত্রণ যন্ত্র ব্যবহারের ব্যাপারে কোনো বিধিনিষেধ নাই, কিন্তু এটাকে ওই যে 25 কিংবা তার ডিগ্রি কিংবা তার বেশিতে রাখতে হবে। আর সচিবালয়ের জন্য একই, এবং আমরা ক্যাবিনেট সেক্রেটারিকে আমি ইয়ে দিচ্ছি, আধা সরকারি পত্র দিচ্ছি যাতে সচিবালয়ে এটা, কারণ ওই যে এনফোর্সমেন্টটা প্রথম হতে হবে আমাদের ঘর থেকে। সচিবালয়ে আমরা, আপনারা জানেন যে আমরা ইয়ে করার আগে আমরা বলেছিলাম যে শীতকালে ইয়ে চালানো যাবে না, এবং আমি কিন্তু সেটা মেনে চলেছি। যারা আমার রুমে গেছেন আপনারা দেখছেন যে আমরা আমাদের ইয়েতে আমরা একটু চেষ্টা করছি। তো ওই জন্য আমরা এটা এখান থেকে শুরু করব, এবং আমি আপনাদের মাধ্যমে এই যে সাংবাদিক ভাইদের ভাই এবং বোনদের আমরা কিন্তু এবারে সহায়তা কামনা করি, এবং আপনাদের সবার যদি সহায়তা পাই তাহলে আমরা আশা করি যে রোজার মাসে মানে বিদ্যুতের চাহিদা এবং সরবরাহের মধ্যে একটা ভালো ইয়ে আমরা দেখতে পাবো এবং আসন্ন গ্রীষ্মকালে কিন্তু, এবং এটা কিন্তু নিয়মিতভাবে নজরদারি করবে আমাদের বিদ্যুৎ বিভাগের বিশেষ টিম, এবং যদি দেখা যায় যে না, এটা আমাদের যে অনুরোধ, এই অনুরোধ উপেক্ষিত হয়েছে, এই অনুরোধ যা কেউ রাখছেন না, তাহলে কিন্তু আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হতে পারে যারা এগুলো মেনে চলবেন না, কিংবা আরও অন্যান্য যেসব আইনানুগ যেসব ব্যবস্থা আছে আমরা সেসব ব্যবস্থা গ্রহণ করব।
প্রথম ছ্যাঁকা, ছ্যাঁকা এটাই বলতে হবে, মানে গরমের যেহেতু ব্যাপার, তো প্রথম ছ্যাঁকা, নতুন সরকারের প্রথম ছ্যাঁকা। গরমে হাঁসফাঁস করতে হবে বাড়িতে এসি থাকা সত্ত্বেও। দেখুন, উনি বলছেন যে 25 ডিগ্রি এটা কমফোর্টেবল, এতে থাকা যায়, এটাতেই থাকতে হবে। কিন্তু এসি মানুষ লাগান বাড়িতে নিজের ইচ্ছে মতো স্বাচ্ছন্দ্যে থাকার জন্য, তার জন্য তারা বিল দেন। কিন্তু সেখানে বলা হচ্ছে যে না, এসি কিনতে পারেন আপনারা, এসি মেশিন কিনতে পারেন, কিন্তু নিজের ইচ্ছে মতো ব্যবহার করা যাবে না। 25 ডিগ্রির নিচে টেম্পারেচার করার জন্য মেশিনকে ওইভাবে চালানো যাবে না। নিচে চালালে আরো কারেন্ট বেশি খাবে, সেজন্য সংকট আরো বেশি দেখা দেবে, সেজন্য চলবে না। এসি ব্যবহার করতে পারবেন, কিন্তু 25 ডিগ্রির নিচে টেম্পারেচার রেখে মেশিন চালানো যাবে না, যাতে করে অতিরিক্ত আরো যাতে বেশি বিদ্যুৎ না নেয় আর কি। তো এটা বলা হয়েছে। বিদ্যুৎ উপদেষ্টা নাম হচ্ছে মোহাম্মদ ফাওজুল কবির খান, উনি প্রেসের সামনে বলে দিয়েছেন, এটাও বলে দিয়েছেন যদি দেখি কেউ 25 ডিগ্রির নিচে এসি মেশিন চালাচ্ছেন তাহলে আমাদের নজরদারি তো চলবে, সেখানে যদি ধরা পড়ে যায় তাহলে বিদ্যুতের লাইনটাই কেটে দেওয়া হবে বা আরো যা সব ব্যবস্থা নেওয়া হবে। তার মানে কি, গরমকালে একটু অন্য টাইপের মানে একটু ভালোভাবে থাকার জন্য তো এটা করা। গরমেও যদি ওই ওনাদের বেঁধে দেওয়া সিস্টেমে থাকতে হয়, তো এটা তো ছ্যাঁকাই বলবো, ছ্যাঁকাই তো বলবো। তো এই নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, ভালো থাকার জন্য নতুন সরকার, হাসিনা সব শেষ করে দিচ্ছিলেন, এখন আমরা নতুন অক্সিজেন পাবো, বিরাটভাবে থাকবো, আমোদে থাকবো, এটা প্রথম ঝটকা হয়ে গেল সংকটের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি জানি না এটাকে কি করে কি সব নিয়ন্ত্রণ হবে, বাড়িতে বাড়িতে গিয়ে কি করে চেক টেক চলবে, নাকি নতুন এসি যেগুলো সব বিক্রি হবে সেখানেই ওই একটা মিটার মানে বেঁধে দেওয়া হবে, 25-এর নিচে নামবে না, জানি না কি করে কি কন্ট্রোল হবে, বা এইসব নিয়ে আবার নতুন করে গন্ডগোল হবে কিনা কে জানে। তো এই হচ্ছে বাংলাদেশ দর্শক, কত গরম, কত কি। Adani group power, Adani power যেটা বাংলাদেশে বিদ্যুৎ সাপ্লাই দিয়ে থাকে, তাদের সঙ্গে কত প্রথম থেকে গরম নেওয়া হলো, তারপর বললো যে না, আমরা আবার পুরো বিদ্যুৎ নেব। 1600 মেগাওয়াট বিদ্যুৎ দেওয়ার জন্য আদানি পাওয়ার ঝাড়খণ্ডের গোড্ডাতে প্রজেক্ট করেছে দুটো ইউনিট, 800 800 করে 1600। 2017 সালের চুক্তি অনুযায়ী 25 বছর আদানি পাওয়ারের থেকে বাংলাদেশ বিদ্যুৎ কিনবে।
হাসিনা সরকার সেই মতোই চালাচ্ছিল এবং বিদ্যুৎ দেওয়া হচ্ছিল, যা পয়সা কড়ি সেটা হচ্ছিল। তো হঠাৎ করে গরম দেখানো শুরু হয়ে গেল ভারতের বিরুদ্ধে, নানান অ্যাঙ্গেলে প্রোডাক্ট বয়কট করবো, এই করবো, সেই করবো, নেবো না। তখন অবশ্য শীতকালটা ছিল, শীতকালটা ছিল বলে এই বিদ্যুতের গরমটা তাদের ছিল। এবার যেহেতু শীতকাল চলে যাচ্ছে, গরম আসছে, রমজান মাস আসছে, আরো অন্যান্য ক্ষেত্রে বিদ্যুতের চাহিদা বাড়বে গরমে যেহেতু, আবার আদানিকে ধরা শুরু হয়ে গেছিল, কার্যত পায়ে হাতে ধরা, আপনি দিন দিন বিদ্যুৎ দিন। তো আদানি পাওয়ার বলেছে টাকা দিন, টাকা বকেয়া আছে, টাকা দেননি বলে তো আমরা বিদ্যুৎ অর্ধেক করে দিয়েছি। আর তখন বাংলাদেশ ভেবেছিল ও টাকা দেবো না, অর্ধেক দিচ্ছে দিক, সমস্যা কোথায়, শীতকাল। এবার দেখছেন মুশকিল, মুশকিল, ডক্টর ইউনূস দেখছেন মুশকিল, এবার তোর বিদ্যুৎ চাইতে এবার ধরা হয়েছে যে আমরা পুরো বিদ্যুৎ নেবো, 1600 টোটালটাই নেব, যেমন চুক্তি হয়েছিল। হাসিনার সব চুক্তি খারাপ, চুক্তি খারাপ, চুক্তি খারাপ বলে খুব বলা হচ্ছিল, আর এই চুক্তিটা খুব এই মুহূর্তে ভালো মনে হচ্ছে। দেশকে বিদ্যুতের চাহিদা মেটানোর জন্য হাসিনা এরকম চুক্তি করেছিলেন আদানি পাওয়ারের সঙ্গে, ঝাড়খণ্ডে ভারতের কয়লা পুড়িয়ে বিদ্যুৎ তৈরি করে ওখানে পাঠানো। তবুও তো বাংলাদেশ কেমন করে, আবার বলবে টাকা দিয়ে নিচ্ছি, টাকা দিয়ে নিচ্ছি, নিন না, অন্য জায়গা থেকে নিন না, পাকিস্তান থেকে নিন না, অন্য দেশ থেকে আরো জায়গা থেকে নিন না, কেন ভারতের উপরে এত আবার বারবার ভারতকে রিকোয়েস্ট করতে হবে? আপনাদের জনগণ বলছেন বা বয়কট করা হবে, জনগণ বলতে আপনাদের একটা অংশ নেতারা বলছেন, আবার সেই ভারতের কাছে প্রোডাক্ট বিদ্যুৎ চাইছেন। তো যাই হোক দর্শক, এখন চেয়েছিল এই সরকার যে আমাদেরকে পূর্ণ বিদ্যুৎ দেওয়া হোক। তখন আদানি পাওয়ার বলেছে সব টাকা দেওয়া হোক, যত টাকা বাকি আছে বকেয়া সব দেওয়া হোক। তখন ডক্টর ইউনূসের সরকার আবেদন করে একটু কনসেশন, কিছুটা ছাড় দিন না বকেয়াতে। আদানি পাওয়ার বলেছে না, নো ছাড়, নো ছাড়। তো এই যে মানে 1600 মেগাওয়াট বিদ্যুৎ চাই অমুক তমুক, কিন্তু আদানি পাওয়ার বলে দিয়েছে যে নো ছাড়, কোনো ছাড়টার হবে না, কোনো ছাড়টার হবে না, আপনাদেরকে বিদ্যুৎ নিতে গেলে পুরো সব বকেয়া টাকা পয়সা দিতে হবে। তো ঝটকা। তখন সেই সব ব্যাপার চলছে, বিষয়টা কি হয় না হয়। তো ইতিমধ্যে এই খবরটা সামনে এসছে, এই খবরটা সামনে এসছে যে বিদ্যুতের ঘাটতি মানে আমাদের যেটা আছে, তো সেটা আরো এ করার জন্য আমাদেরকে বিদ্যুতের খরচকে নিয়ন্ত্রণ করতে হবে, বিদ্যুতের খরচকে নিয়ন্ত্রণ করতে হবে। তো সেই জন্য সবাই এসি চালাবেন, এটা আজকের খবর। মানে 25 ডিগ্রির নিচে কিন্তু মেশিনকে নামানো চলবে না, না এসি চলবে, ভালো লাগবে দেখতে এসি চলছে, কিন্তু ওই ওর মধ্যেই থাকতে হবে। উনি বলছেন যে ওটাই এনাফ, আমাদের অফিসেতেও ওইরকমই থাকবে, সব জায়গায় ওরকমই থাকবে, ওটাই ওইভাবেই চলতে হবে। দেখা যাক বাংলাদেশের লোকজনেরা কি ভাবেন, মানে কি করেন। আর 25 ডিগ্রিতেও যে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা ওখানকার নাগরিক পাবেন সেটাও কিন্তু নিশ্চিত না। ইতিমধ্যে আমি খবর নিচ্ছিলাম, বাংলাদেশে একটা আশঙ্কা তৈরি হয়ে গেছে যে মনে হচ্ছে গরমে হাঁসফাঁস অবস্থা হতে হবে। এসি চালানোর কথা উনি বলেছেন বটে, কিন্তু বিদ্যুৎ তো আবার থাকবে তো পুরো টাইম, সেটা একটা ব্যাপার। তো এটা মানে প্রথম অনেকে আমি জানতে চাইছিলাম, যে কজনের সঙ্গে ফোন করলাম, যে এইরকম বিধি বিধান এর আগে কখনো হয়েছিল নাকি বাংলাদেশে, যে এসি চালাবেন কিন্তু এর মধ্যে। আমি যতজনকে জিজ্ঞাসা করলাম তারা কেউ বলতে পারছেন না, এরকম হাসিনা সরকারের আমলে মানে এরকম কোনো বলা হয়েছে বলে। তো একটা নতুন সিস্টেম তার মানে তারা শুরু করছেন, অদ্ভুত, পৃথিবীতে কোথাও এই ধরনের মানে বিধি সরকারি হয়েছে কিনা কে জানে। তো নতুন সরকার নতুন বিধি চালু করছে। এখান থেকে একটা পরিষ্কার দর্শক, প্রথম সংকট, প্রথম একটা সংকট, সংকট হয়তো আরো অন্যান্য আঙ্গিকা আছে, তবুও এটা একটা সংকট যেটা একেবারে মানে প্রকাশ্যে চলে এসছে যে বিদ্যুতের ঘাটতি এবং সেটাকে মেক আপ করার জন্য এই রকম পলিসি। তো তাহলে এই সরকারটা এনে কি লাভটা হলো? সরকারকে হাসিনাকে উৎখাত করে ভালো থাকার জন্য যখন সরকারটা আনা হয়েছে, সেই সরকার বলছে গরমটা গরমের মতো করে কাটাও, 25-এর নিচে নামানো চলবে না, একটু একটু স্বস্তি নিয়েই থাকো। তো তাহলে নিজের ইচ্ছে মতো ভালো করে থাকতে পারবো না, তাহলে সরকারটার পরিবর্তন ঘটিয়ে কি লাভ? তো এখানেই প্রমাণ হয়ে যাচ্ছে তার মানে তো হাসিনা সরকারই ভালো ছিল। হ্যাঁ, আমাদের হয়তো কিছু বক্তব্য ছিল, হাসিনা সরকারই তার মানে তো ভালো ছিল। এই তো এরকম হচ্ছে, আবার আগামী দিনে কি হবে? তো দর্শক, এই হচ্ছে সংকটের নমুনা। অনেকে বলছেন দাঁড়ান আরো কয়েকটা মাস যেতে দিন, দেখবেন আরো কত দিক দিয়ে সংকট দেখা দেবে। দেখা যাক সেখানকার সরকার কি করে। তবে একটা বিষয় পরিষ্কার দর্শক, দেখুন ভারতের দিকে সেই সাহায্যের যে ব্যাপারটা, আবেদনের যে ব্যাপারটা, সেটা কিন্তু তাকিয়ে রয়েছে বাংলাদেশ। আপনারা দেখবেন আবার ইউনূসের কথা এসছে যে আমরা কি সহযোগিতা, বাণিজ্য এইসব নিয়ে নরম নরম কথা। তো ভারতের বিরুদ্ধে সরকার মানে অনেক নেতারা, উপদেষ্টারা, সমন্বয়করা কথা বলছেন, গরম গরম কথা, সীমান্তে গরু জবাই করে মোদিকে এ করা হচ্ছে, বিএসএফ কে টার্গেট করে নানা সব কর্মকাণ্ড করা হচ্ছে, আবার ভারতের সহযোগিতা চাই, সহযোগিতা চাই, এটাও বলা হচ্ছে। কখনো কখনো পায়ে পড়ার মতো একটা অবস্থা তৈরি হচ্ছে। তো এইরকম দ্বিচারিতাটা কেন? ভারত তো কখনো বলেনি যে বাংলাদেশকে আমরা সাহায্য সহযোগিতা করবো না। ভারত সবসময় বলে আসছে যে আমরা ফ্রেন্ডলি রিলেশনশিপ মেনটেন করে চলতে চাই। আমরা চাই বাংলাদেশ একটা ভালো দেশ হিসেবে চলুক, গণতান্ত্রিক রাষ্ট্র এবং সকলকে নিয়ে চলা, এরকম একটা করুক, আমরা সমর্থন করব। ভারত তো বলছে, ভারত তো সেই মধ্যেই তো সাহায্য করে চলেছে। এই যে আদানি পাওয়ার, এই যে পাওয়ার দিচ্ছে, আমাদের দেশের অনেক মানুষেরই বক্তব্য, কেন আদানি পাওয়ার দিচ্ছে, ও বন্ধ করে দিক, ওরা বিরাট গরম দেখায়, আমাদের দেশের পতাকাকে অসম্মান করে, সুতরাং এবং ওরা নিজেদেরকে পাকিস্তানের নতুন বন্ধু হিসেবে বলার চেষ্টা করে, সুতরাং কেন পাওয়ার দিচ্ছে? যেখানে যে দেশ ভারতের জাতীয় পতাকাকে অসম্মান করে, তাদেরকে কেন পাওয়ার দেওয়া হবে, কারেন্ট কেন দেওয়া হবে? এটা নিয়ে মানুষের মনে প্রশ্ন রয়েছে, মানুষের অনেকেরই বক্তব্য যে না দেওয়াটাই ভালো, কোনো পাওয়ার দেওয়া দরকার নেই, আপনার ওই টাকার জন্য কি আপনার চলবে না, আপনি অন্যদিকে ব্যবসা করুন, অন্য দেশের সঙ্গে আরো চুক্তি করে ব্যবসা করুন। তো অনেকের বক্তব্য আছে, অবশ্যই বক্তব্য আছে, কিন্তু তারপরেও একটা মানে সংস্থা দিচ্ছে বা কেন্দ্রীয় সরকারেরও একটা সে হয়তো আছে যে চলুক, কারণ ওরা ওইরকম ভাবছে, পরে হয়তো ঠিক বুঝবে, এখন ভুল বুঝছে পরে সঠিকটা বুঝবে, এবং ভারত ছাড়া কোনো গতি নেই সেটা উপলব্ধি করবে। আমরা চাই প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশকে প্রথম থেকে পাশে থাকা, মানে বাংলাদেশ তৈরি করা থেকে এই দেশ সাথে রয়েছে, সাথে থাকবে। তো এটা ভেবে হয়তো ভারত কিছু বলছে না, মানে এখনো কন্টিনিউ করছে। তো সুতরাং ভারত তো একসঙ্গে চলতে চায়, একসঙ্গে চলতে চায়, কিন্তু যে পন্থী যারা এটা করছেন, মানে এখন সরকারটা চালাচ্ছেন, তারা অনেক বেশি উগ্র, অনেক বেশি উগ্র, এবং তারা পাকিস্তানকে বেশি বন্ধু বলে মনে করার চেষ্টা করে। কিন্তু প্রশ্ন যে পাকিস্তান যদি এত ভালো বন্ধু হয়ে যায়, ভারতের থেকে কিছু নেব না বলে যদি স্লোগান দেওয়া শুরু হয়ে যায়, তাহলে কেন আবার পায়ে পড়ছেন, কেন আবার এসব করছেন, আর কেনই বা আপনারা এইসব ঘোষণা করছেন? তার মানে সংকটে আছে। তাহলে পেটে টান আছে, স্বস্তিতে টান আছে, আবার মুখেতে এত বান কেন, মুখেতে এত ফুটানি কেন? এইভাবে কতদিন চলবে? ভারতকে টাইট দিতে পারবেন আপনারা কখনো? ভারত চাইলেই একদিনের টাইট দিয়ে দেবে। কত দিক আছে, কোনো অস্ত্র মিসাইল কিছু পাঠাতে হবে না, কত দিক আছে, তার মধ্যে পাওয়ারটাই তো একটা বড় ব্যাপার, যা বুঝতে পারি। এতে এসি বন্ধ করার কথা বলা হচ্ছে বা লিমিটে চালানোর কথা বলা হচ্ছে, এরপর তো আলো জ্বলবে কিনা সন্দেহ আছে, মানে যদি চতুর্দিক দিয়ে এ করা হয়। তো দর্শক কি বলবেন, বাংলাদেশের এই প্রথম ছ্যাঁকা গরমে বা এরকম একটা ব্যাপার, একটা বড় ঝটকা, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।